বেকেরে গুল করে বইয়ে ভাত তরকারি বাড়ি দিতাম আছি আর কই দিতাম আছি, হাঙ্গি দিন কষ্ট করে জোলাপাতি রানছি। ইয়াসিন না ফয়েজ মোস্তাকিন না রন্যা তাসিমারে বলানি কইতেছে যে জোলাপাতি রানবে, এই কথা হুনি তো হারি নাই খুশিতে চার ঠেঙ্গে নাচি। কইলাম যে বহুত দিন হইছে জোলাপাতি রান্ধি না। আর আঁরার গেরামের হুলান জিয়ান দিন আসলবো কুড়া হিয়ান দি চালাই দিম খুড়া। কি কোন হাইতে না কোনো শব্দ আছে নি? ঠেলা জাল বার হয়ে গেছে যে খালের মাছ ব্যাগটি ধরি লইন গু। মানুষ এত নিকৃষ্ট কেন হয়? হানি কেন দিন এসে ব্যাকে খালে বিলে দুগা মাছ বসে ধরি খাইবো, কোন জানোয়ারের বাচ্চা জানি লেট্রিন সাফ করে খালের মধ্যে হালাই দিছে। এডিনে থুতার ভিতরে গু ভরে জুতা দিয়ে হিটলেও তা আসিল হইতো না। আর কিতা করবো, মাঝেরুলের কাছে আইয়ে শাসা করে খালের মধ্যে নামিয়ে খেয়ে দিয়ে 47 কেজি হোলা টাইম বসে একটা উড়ে হালাইছি। হাইসেল তার ভিতরে ঠেলা জাল্লা ভরে দিয়ে ফয়জারে কইলাম, আরে খুতার কাটা আলগি দেছে, হইলে হাঁস তোরা একটা উড়ানো কোয়ার্টার মধ্যে হিসে দিয়ে হিটতাম। বাপুরে বেগুনে দেশে ফায়ার হয়ে গেছে, এই মাথা এই মাথা বানো দিয়ে লাইছে। কয় মুখ দুজন বার করছে যে জোলাপাতি রাত খুব কষ্ট করে মাছ ধরগুম। আরে আরে হানি সাথে হাজারো প্রবাসী ভাই কলজাটা খাবুত করে উঠবার মনে মনে করবো, আমরা তো বাইরের মধ্যে থাকতে এরকম খালে বিলে মাছ বসে ধরতাম। ওইলে রন্যার ইসে ফিলেটা কুদালের বালতি বললো, এক কইতেছে খুদ খাই হাট নষ্ট করে লাভ আছে না, যে খালের এই মাথা এই মাথা ব্যাক ইসি এলাইও। একারে খাইছে কানারা তো না কুড়ে লুড়ে দিছি, তারিখের গুলা মারা বেটা গিস গিস দিতে কূপ দি তাড়াতাড়ি কত বান্ডা দেছে, তুই জানে খুচুর খুচুর করে কূপ দেস লাগে মাটি দুঃখ আইবো। এই যে না বাপের বেটা সাদ্দাম করলে বসে একদম কি কোন আয়ার ভয় যে একদম একার হানি ব্যাকানি সি এলাইছি। হ্যাঁ, কেটে উল্টে হালটা জানে সিরুনি অভিযান চালাইতে আছে, মাছ তো দূরের কথা, আর মনে হয় একটা চক্ষুনি হয়ে যে রাখতো না। অস্ত্র জমা দিছি ট্রেনিং বলি না, বহুত দিনের মাছ ধরতে মাছি দেখি হয়েছে, আটটা দিয়ে খবর করে 3 মিনিট টাইম আছে, একটা ধরিয়ে এলাইছি। জোলাপাতির উসিলে নাটামি করতে করতে তো মাসাল্লাহ দিলে বাক্কা মাছ গেছি। তো গ্রামের এই খালে বিলে তাজা গুঁড়া মাছটি কে কে মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর একটা কথা না কইলে নাই হইব, এনো মাছ যতক্ষণ হাইছি তিন ভাগে দুই ভাগে তো হচ্ছে বাকি না, তার আগে মাসাল্লাহ দিলে তার মাছ ধরার বাক্কা আইডিয়া আছে। টুনির লগে তো শতান ককুড়ি আছে, আল্লাহ পাক মাবুদে জানে। ঘরের মধ্যে এত রাতে শাড়ি কাপড় থাকতে এতে উলনা দি কাপড় হিন্দি মস্কারি করে। হালে তুন সালি এক মুঠা নি বই গেছে মাছ কুটাম বলে হইছে না, বেগুনা তামাশা চাইতে আছে। কইলাম তার বেটা হুডি মাছটি কত টিভি এলা সানুলিটির হেড হসি যাইব তো। মাসাল্লাহ দিলে রাখে মনি আটকাটা শিখি গেছে, আয়োজন কিনে দে আটকানো শুরু করছি, ওরে মাইয়া কি খুশি। ফয়জারে কইলাম কিতারে কোনো ভিক্ষা করতে যা, তাতে কয় দুর্মি আন্না ব্যাগ জায়গার মধ্যে হেসা কথা কই দেন, এটি সার গ্রামে তুন খুঁজিয়ে আনছি। কসালি কসালি মাছ এটার দুই একের আনার মতন পরিষ্কার করি এলাইছে। ওমা বলের দিকে নজর করে দেয় চেহারা দেয়া যায়। আস্তে আস্তে ব্যাগ এতে চাইল হিয়াজ নলেজ মরিচ তেল আনি সুমার করতে আছে। চাইল এক পট থালার মধ্যে লই পকেটের মধ্যে করে হিয়াজ সেটা চুরি করে লই এসে ঘরের মধ্যে এনে হিয়াজ না একটু নিয়ে দেখলে আর কিডনির পজিশন লাড়া লাইবো। আলগস্তে আলগস্তে হিয়াজ রন্ডি আলাদা করে হরা চাইল দিয়ে একানে করে তাসিমারে বলানি করলাম যে দেরি করলে লেট হয়ে যাবে, তাড়াতাড়ি করে ধুইয়ে আন। তারিখের লাগাই দিছি ডেক মাস্টারের মধ্যে, এত মামা জীবনের প্রথম যে জোলাপাতির নাম মূলো ডেক করে মাছ দে মাছি। কোন হাফ শোয়ার হয়েছে কাজী, এটা লগে জোলাপাতি রান্দার কথা কইতো হাঁটা বাটা জিবের মধ্যে না হড়ে গেছি, হিয়াজ কুটি কুটি আর নাম হতে করুলা হানি সুসে। বারে যে টনটনে বাতাস যদি যে হাল কুটে ভাঙ্গি দিন রান্দা লোক নেই, এলা রসাই ঘরের মধ্যে দুই একে হালের মধ্যে এক সর মধ্যে ভাত বইয়ে দিছে, আরেক সর মধ্যে মাছ ভাজি এলাইতে মাছি। হোতা দিলে তো ব্যাকে কোনে তো আরে দেখছেন টুনি কেরম ম্যাডাম গুজন কইছে জোলাপাতি খাবাইতেন না, দৌড় দৌড় করে এসে দর্জি না চাইতো বলি। আর মার কথা আর কিতা কইম, ঘরের দুয়ারে তোরা যে জায়গা থাকতে হেবড়ি কালে জিরে দুনিয়ার হেই ডুয়ানে রোদ দিছে। একার একার হিয়াল টিন তো নিচে লাগি গেছে, খুন্তিটা দিয়ে লাড়া দিয়ে মুটমুট করে বাজা মাছটি দিয়ে ছটানো শুরু করছি, দূর কিতা গুঁড়ানো শুরু করছি। মাশাআল্লাহ দিলে ফয়জার বাসন মাজা দেয় তো তার যুগ হয়ে গেছে, আর মনে মনে চিন্তা করতাম আছি যে তিয়া তারা বিয়ে করবে, এতে তো হুন কোয়াল, দূর কিতা কই সান কোয়াল। হেডার বুকে হারামো নিয়ে টান দিতে পারি না, আল্লাহ আল্লাহ করে বাটি হয়েছে। মনে মনে চিন্তা করতাম আছি কত না তরকারি হবে আর কত না খাই, আমি শুধু হে টেনশনে আছি। তো ভালোবাসার ভাইয়েরা রাফা করে কইতাম আছে, আনারা কে কত সালে জুলাবাতি রানছেন আর শৈশবকালের দিনটি কে কে মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আনারা কি মনে করছেন জুলাবাতি আনরা মাটিত বই খাইম না, হে কারবার নাই, গাছের তীরে একার মধ্যে হাওয়াই মাছা বানা হালাইছে যে মাছার উপরে বইবে জুলাবাতি খাইও। বেকারে কুল করে বইয়ে ভাত তরকারি বাড়ি দিতাম আছে আর কই দিতাম আছে, হাঙ্গি দিন কষ্ট করে জুলাবাতি রানছি, কেউ খাইতে কম খাবি না, খাইতে খাইতে হুতি যাবি, হুতাত্তুন উঠে আবার খাইবি। আঙ্গো কুমিল্লা জেলার মধ্যে আনরা দেখো জুলাবাতি, আনাগো কোন জেলার মধ্যে এই খেলাটারে কি নামে বলান কতুর কমেন্টে জানাই দিয়েন। দেখতে না তো আছেন হারা জুতির খানা চলতে আছে, তো আগে খাইলে হরে কত বাজের ভিডিওটা দূরে তো বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।